প্রথম বিয়েরপর না জানিয়ে দ্বিতীয় বিয়ে, সন্তান সহ দ্বিতীয় পক্ষের স্ত্রী এসে হাজির স্বামীর প্রথম স্ত্রীর বাড়িতে। সোমবার কোচবিহার হাজরাপাড়া এলাকার প্রথম স্ত্রীর বাড়িতে এসে হাজির হন দ্বিতীয় স্ত্রী সহ সন্তান। জানা যায়, গুরুপ্রসাদ নামে একজন ব্যক্তি সরকারি চাকরি করার সুবাদে বাইরে থাকতেন, আর সেই সুযোগেই দ্বিতীয় পক্ষের স্ত্রীকে না জানিয়ে বিয়ে করেছিলেন তিনি। এরপর দীর্ঘদিন পেরিয়ে যাবার পর তার সন্তান হওয়ার পর তার দ্বিতীয় পক্ষের স্ত্রী জানতে পারেন তিনি আগেও বিয়ে করেছিলেন। এরপর ওই দ্বিতীয় পক্ষের স্ত্রী তার স্বামীকে জিজ্ঞেস করলে তিনি জানান প্রথম পক্ষের স্ত্রীর সাথে তার সম্পর্কে ভালো নয়, তার সাথে বিবাহ বিচ্ছেদের জন্য প্রক্রিয়া শুরু করেছেন। এরপর দীর্ঘদিন এভাবেই চলতে থাকে সংসার। গত কয়েকদিন আগে তিনি হঠাৎ করে দ্বিতীয় পক্ষের স্ত্রীকে জরুরি কাজের কথা বলে চলে আসেন। এরপর সেখান থেকেই দ্বিতীয় পক্ষের স্ত্রী তার স্বামীর সাথে যোগাযোগ করার চেষ্টা করলেও কোনোভাবেই তা করে উঠতে পারছিলেন না। এরপরেই তিনি তার স্বামীর দাদাকে ফোন করেন এবং স্বামীর খোঁজ নেন। তবে তার কোনো খোঁজ না মেলায় তার স্বামীর দাদা ও আত্মীয় স্বজন নিয়ে তিনি সোজা চলে আসেন স্বামীর প্রথম পক্ষের স্ত্রীর বাড়িতে। এরপর তিনি তার স্বামীর খোঁজ নিলে তার স্বামীর প্রথম পক্ষের স্ত্রী জানান তিনি বাড়িতে নেই। তবে ওই দ্বিতীয় পক্ষের স্ত্রীর দাবি, আমার স্বামী এই বাড়িতেই রয়েছে, ওনার প্রথম পক্ষের স্ত্রী এবং সন্তান আমার স্বামীকে আটকে রেখেছে। এদিন এই বিষয় নিয়ে কি জানালেন ওই ব্যক্তির দ্বিতীয় স্ত্রী ও তার দাদা, শুনে নেওয়া যাক।
না গুরুপ্রসাদ।
গুরুপ্রসাদ, কি বলবেন?
হ্যাঁ, কি দিয়ে আবার জিজ্ঞেস করেন?
আপনার ভাইয়ের বিরুদ্ধে দুটো বিয়ে করার অভিযোগ উঠেছে। এক মহিলা দুজন সন্তানকে নিয়ে এসে দাবি করছে ওনার সাথে উনি বিয়ে করেছিল দু হাজার দশে।
হ্যাঁ,
এই বিষয় নিয়ে আপনাদের কি জানা আছে বা কি বক্তব্য আপনাদের?
জানতে আমি তো তখন তো আমি সার্ভিস করতাম, বর্ডারে ছিলাম। তিন চার মাস পর আবার জানতে পারি যে আমার ভাই বিয়ে করছে। কী জন্য বিয়ে করলো সে সে সম্পর্কে আমি একটু একটু জানলেও অতটা ইয়ে না, অভিজ্ঞতা না, যে বলে না ও মানে প্রথম বউয়ের সাথে নাকি ও বনতা নাই, এই জন্য দুঃখের সহিত ও পরে বিয়ে করছে। তারপরে এখন রিটায়ার পর জানতে পারলাম যে ও রিটায়ার হয়ে চলে যাচ্ছে গত আঠাশ তারিখ। তা চার পাঁচ দিন ওখানে শিলিগুড়িতে ছিল। তারপরে ওখান থেকে জিনিসপত্র নিয়ে ওই যে দ্বিতীয় যে পরের বউ বিয়ে করছে ওখানে চলে আসছে। চলে আসার পর তারপরে ওখান থেকে ওই বউকে বলে আসছে, বলে আমি একটু ওখানে যাই, মানে এখানে প্রথম বউ এখানে এখানে আসার পর এখন যে মনে করো আজকে আসলো, এখন আজকের দিন গেল, কালকে গেল, ফোন করে ফোন তোলে না। তারপর ওরা ওই দ্বিতীয় বউ আমাকে ফোন করে জানায়, বলে দাদা এইরকম তো আমার ভাই ওখানে গেছে, তা ফোন টোন কিছু করতেছে না, আমরা তো চিন্তায় আছি। তা আমরা চিন্তা আরে গেলো তো আমরা ওখান থেকে বাড়িতে ফোন করি, ফোন উঠায় না। হ্যাঁ, তা যখন ফোন না ওঠে তখন আমরা একটু আতঙ্ক হয়ে পড়ি। তো এই জন্য আমার আমার ছেলেকে কালকে পাঠিয়েছি। পাঠানোর পর ও যে যেটা ঘটনা আমি সত্যি বলছি, আমার যে আমার ছেলেকে আসে ও এবং কাকা এবং ভাস্তা দুজনে আসলো। আমার ভাই ভিতরে ঢুকলো এবং আমার ছেলেকে ভিতরে ঢুকতে দেয় নাই, বলছে বলে তুমি যাও এখন।
এইটুকুই।
কি নাম আপনার?
আমার সুভাষচন্দ্র রায়।
মানে মোট কথা আপনার আহ, ভাই এই যে যেই মহিলা এখন দাবি করছে তার স্ত্রী তাকে বিয়ে করেছে, সেটা আপনাদের আপনাদের সঙ্গে আপনাদের উপস্থিতিতেই করেছে?
হ্যাঁ, না, আমি বুঝতেছিলাম না।
মানে আপনারা জানেন সবাই?
না, সবাই সবাই জানে না, সবাই জানে। ওরা ইয়ে করে ওরা ও আসামে গিয়ে কোথায় গৌরীপুর কোথায় আছে সেটা আমার জানা নেই। ওখানে ওই কী রকম বিয়ে হয় ওইভাবে বিয়ে করে চলে আসে।
মানে আপনার ভাই কি বিয়ে করেছে?
হ্যাঁ, বিয়ে করেছে, দুটো বিয়ে করেছে।
মানে দুটো বিয়ে করছে।
মানে আপনার ভাই তিন চার দিন ধরে ফোন তুলছিল না, তাই আপনারা খোঁজ নিতে এসেছেন।
হ্যাঁ হ্যাঁ, এই এই কাণ্ড।
আপনারা এসে দেখছেন এই কাণ্ড, তাই তো?
আপনার নাম? আপনার
সুভাষচন্দ্র রায়।
বললাম আপনি গার্জিয়ান হিসেবে কি?
Debnath Honda, N N road, Coochbehar. বিশদে জানতে ফোন করুন seven zero two nine seven eight three two five six অথবা nine eight double zero five zero five eight nine seven এই নম্বর।
M G Memorial School is a day English medium co-educational school with day boarding and creche facility. It has a beautiful building, classrooms with natural lights, spacious playground with sandpit, splash pool and dormitories, homely tasty food for day boarders and creche. The school offers all subjects in English. Vernacular is must according to their mother tongue, Hindi or Bengali. Our motto, where learning begins, aims planting the seed of knowledge. We believe for good leaders of tomorrow, we need good schooling today. Near Zilla Parishad, Coochbehar.